নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই দিয়ে দেখো চাল ডাল আমি সব কিছু নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আতপ চাল, বিউলির ডাল, মটর ডাল, ছোলার ডাল, আর এখানে রয়েছে মেথি, আর এখানে রয়েছে সেদ্ধ চাল, মানে যেই চালটা আমরা বাড়িতে রেগুলার ইউজ করে ভাত খাই সেই চালটা নিয়ে নিয়েছি। ছোটো বাটির এক বাটি, যেমন এখানে আতপ চালটা নিয়ে নিয়েছি ঠিক একই পরিমাণে নিয়ে নিয়েছি। তা এটা সবকটা মিশিয়ে আমি ভিজিয়ে দেবো। তা চলো একটুখানি এগুলো ভিজিয়ে দিই। আর আমি বানাবো এটা হচ্ছে ধোসা। আর এখানে নিয়ে নিয়েছি মেথি। এই তিনটে জিনিসকে একসাথে মিক্সড করে নেব, নিয়ে এটাকে আলাদা ভিজিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো। আর এইদিকে রয়েছে বিউলির ডাল, ছোলার ডাল আর মটর ডালটা একসাথে মিক্সড করে নেব। এর মধ্যেও জলের পরিমাণটা একটু বেশি দেব। এইটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইটাকে আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখে দেবো। এইদিকে দেখো ডালটাও ভেজানো আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো চাল আর মেথি ভিজিয়ে রেখেছিলাম, দু রকম চাল, এটাও ভিজে গেছে। আমি এটাকে ভালো করে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। প্রথমে আমি চালটাকে পেস্ট করব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। তা চলো এটাকে ভালো করে মিহি করে বেটে নিই। তো এইদিকে দেখো ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে চালও পেস্ট করা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, সামান্য একটু চিনি দিয়ে এই ব্যাটারটা দিয়ে দেবো, ডালের ব্যাটারটা দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেবো। এটা 3 থেকে 4 ঘন্টা আমি রেখে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছ ব্যাটারটা খুবই মোটা হয়ে গেছে। আমি একটু পাতলা করার জন্য একটু সামান্য একটু জল দিয়ে দেবো। আমি বাটার সময় বেশি জল দিইনি, কেন বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ধোসাটা একদমই ভালো হবে না। তা দেখো এটা হয়ে গেছে আমার ব্যাটারটা গোলা। এবার 4 ঘন্টা আমি এটাকে রেস্টের জন্য রেখে দেবো। আমি এখানে নারকেলটা কুড়ে নেব।
তা চলো 4 ঘন্টা হয়ে গেছে, তোমাদেরকে একটু খুলে দেখাই কিভাবে ফুলে উঠেছে। দেখো অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ হাফ বাটি ছিল, পুরো ফুল হয়ে গেছে বাটিটা একদমই। তা চলো একটু ভালো করে ফাটিয়ে নিই। আর এই দিকটা দেখো কত সুন্দর ফুলেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইদিকে রেডি হয়ে গেছে আমার একদিকে ধোসার ব্যাটারটা। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে আমার আলুর সবজিটাও রেডি হয়ে গেছে। আলুর সবজিটা আমি আগের থেকেই বানিয়ে নিয়েছি। আর এদিকে ব্যাটারটাও একদম আমার রেডি একদম। তা চলো এবার বসিয়ে দিই তাওয়াটা, দিয়ে আমি এটা ধোসা রেডি করতে থাকি। এইদিকে দেখো ব্যাটারটা দিয়ে দিয়েছি, আমি হালকা তেলের ছিটা দিয়ে দেবো চারিদিক থেকে, যাতে একটু লালচে লালচে ভাব এসে যায়। খুবই অল্প দিয়ে দিয়েছি। আর এখানে যে আলুর সবজিটা রেখে দিয়েছি, ওই দিকটা যেন লালচে ভাব আসবে তখনই মাঝখানটাই আমি আলুর সবজিটা দিয়ে দেবো। এইদিকে দেখো হালকা লাল লাল ভাব এসে গেছে, আমি এবার আলুর সবজিটা দিয়ে দেবো। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আস্তে আস্তে করে আমি উল্টিয়ে দেবো। এই দিকটা দেখো কত সুন্দর আমার হয়ে গেছে ধোসাটা। এইভাবে সবকটাই আমি বানিয়ে নেবো এইভাবেই। এটা রেডি তো হচ্ছে। আর এইদিকে আমি চাটনিটাও করে নেবো। এখানে দিয়ে দেবো নারকেল, নারকেলটা সবটাই দিয়ে দেবো আমি। এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা কয়েকটা, দিয়ে দেবো টক দই পরিমাণ মতন। এরপরে দিয়ে দেবো 1 চামচ চিনি, স্বাদ মতন লবণ দিয়ে এটা পেস্ট করে নিয়ে চলে আসবো। তো এইদিকে দেখো ধোসাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটা আস্তে করে নিয়ে উল্টিয়ে দেবো। দেখে দেখো কত সুন্দর একটা ধোসা হয়ে গেছে, প্রায় আমার কমপ্লিট হয়ে এসছেই একদম। বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল পরিমাণ মতন। এরপরে দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন, 2 থেকে 3টে শুকনো লঙ্কা ফোড়ন।
এরপরে একটু দিয়ে দেবো কড়াইয়ের ডাল, এরপরে কয়েকটা কারি পাতা। এইটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে একদমই। নারকেলের চাটনিটা বানিয়েছিলাম, ওর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো আমি। তা চলো চলে এসেছি ধোসা খেতে আমি। দেখতে যে কত সুন্দর মুচমুচে হয়েছে, একদম কিন্তু গরম। চলো চাটনিটার সাথে খাওয়া যাক। সত্যি অসাধারণ হয়েছে চাটনিটা, দারুণ লাগছে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, ছোট বড় কিন্তু সবাই খেতে পারবে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।